హిట్ కోసం, సూపర్ హిట్ అవటం కోసం అయితే ఆ సినిమా నేను ప్రభాస్ చేయలే. ఎందుకంటే నేను
প্যান ইন্ডিয়ান সিনেমার পর এবার তেলুগু সিনেমায় দেখা যেতে পারে সুপারস্টার shakib khan কে। সম্প্রতি তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে সুপারস্টার shakib khan কে প্রস্তাব দেওয়া হয়েছে। বিশেষ করে shakib khan এই প্রথম কোনো সিনেমাতে 5 কোটি টাকার প্রস্তাব পেয়েছে। shakib khan এর একান্ত কাছের লোকের থেকে জানতে পেরেছি, তেলুগু ফিল্ম ইন্ডাস্ট্রির জনপ্রিয় পরিচালক রামেশ মুখার্জি তিনি কলকাতায় সুপারস্টার shakib khan এর সাথে সাক্ষাৎ করেছেন এবং তিনি shakib khan এর সাথে একটি সিনেমা করার প্রস্তাব রেখেছেন, যে সিনেমায় সুপারস্টার shakib khan কে একজন সাহসী পুলিশ অফিসারের চরিত্রে অভিনয় করতে হবে। ইতিমধ্যে সুপারস্টার shakib khan সিনেমার গল্প নিয়ে বসেছেন। সবকিছু ঠিকঠাক থাকলে বড় আয়োজনে ঘোষণা দেওয়া হবে, এমনটাই জানতে পেরেছি। প্রিয় বন্ধুরা, shakib khan এর নতুন তেলুগু সিনেমা নিয়ে আপনার কি মতামত জানিয়ে দিন নিচে কমেন্ট বক্সে।